চলে এসেছি রান্নাঘরে রাত্রে রান্না করতে, তবে ভাত মাছ এরকম কিছু নয়। দেখো ফ্লিপকার্ট মিনিটস থেকে কিছু জিনিস আনিয়েছি এক্ষুনি জাস্ট অর্ডার করে, কারণ এই দুদিন বাপি বাড়ি ছিল না, তখন আমি দুবার পাস্তা বানিয়েছি, পাস্তা বা ম্যাকারনি যাই বলো। তো বাপির একটু ইচ্ছা হয়েছে আমার হাতে খাবে, তো বাপি বাড়ি এসে যখন সেটা আনিয়েছি, তার সাথে আনিয়েছি মাশরুম, এটা দুটো আছে, দুটো এনে রেখেছি যে আবার কখন লাগে। আর এনেছি একটুখানি, এটা ঘরের দরকার ছিল, আলু পেঁয়াজ এগুলো। আর যা চিলি ফ্লেক্সটা কোথায় গেল, এই তো বের করে রেখে দিয়েছি ওটা। আর একটা চিলি ফ্লেক্স, অরিগানোটা আমি ইউজ করি না, ব্যাস এই। চলো এক হাত দিয়ে ভিডিও করতে গেলে যা হয় ফোনটা পড়ে যাচ্ছে। যাই হোক চলো রান্নাটা শুরু করি, দেখাই আমি আজকে কীভাবে পাস্তা বানাই। আর হ্যাঁ, মায়ের জন্য আমি তুলে রাখি ভাজার পরেই, তারপরে আমি হোয়াইট সসটা বানিয়ে মিক্স করি। তবে হ্যাঁ, মাঝে মাঝে খেলে, মানে মা যেহেতু একেবারেই খায় না এইসব জিনিসগুলো, তো একটু টেস্ট করে, মার খাওয়ার কোয়ান্টিটি তো জানো ঠিক এইটুকু, তো এইটুকু যদি খায়ও খুব একটা অসুবিধা হয় না, কারণ যেহেতু কাল মায়ের ডায়ালিসিস আছে, তো এমনি সেটা ক্লিয়ার হয়ে যাবে। চলো শুরু করি, রাত হয়ে গেছে, নটা বেজে গেছে। তোমাদেরকে বেশ কিছুদিন আগে বলেছিলাম না আমি কাঁচের দুটো বয়াম কিনেছি, পরে তোমাদের দেখাবো, সেটা দেখানো হয়েছিল কি না মনে পড়ছিল না, তো যাই হোক এখনই বলে দিই। এই যে বয়ামটা দেখছো, এর সাথে আরও একটা সেম বয়াম, যেটাই দেখছো গুঁড়ো দুধটা রাখা রয়েছে পিছনে, এই দুটো আমার কেনা। আর বাকি যে দুটো দেখা যাচ্ছে ওই দুটো মায়ের কেনা, মায়ের থেকে লিঙ্ক নিয়ে এই দুটো আমি কিনেছিলাম। দেখো মাশরুম কিন্তু এরকম দু প্যাকেট আমি কিনেছিলাম, একটা প্যাকেট এখন ইউজ করব। তো মাশরুমগুলোকে ফার্স্ট আমি একটুখানি ঝুড়িতে ঢেলে নিয়ে ধুয়ে নিলাম, কারণ যতই আমি সেকেন্ড টাইম ধুই না কেন ফার্স্ট টাইমটাও ধুয়ে নেওয়াটা উচিত ছিল, তো তাই জন্য আমি দুবার তিনবার করে ধুই এটা। তো দেখো আমি কিন্তু এখানে সবজি কাটার আগে স্ল্যাবটাকে খুব ভালো করে একবার দুবার করে মেজে নিয়ে তারপরে মুছি, তারপরে এখানে সবজি কাটি। বা ধরো যখন লুচি বা রুটি বানানো হয় তখন এখানেই বেলা হয়, তো সেই জন্য রান্নাঘর আমাদের রান্না করার পরে প্রত্যেকটা বারই মোছা থাকে, মেজে মোছা থাকে। তো যাই হোক আমি আগেই বলে দিলাম, নইলে হয়তো ভাববে যে আমি না মুছে এগুলো কাটতে শুরু করে দিয়েছি। যাই হোক ওটার কোনো ভিডিও নেই বলেই আমি এটা মুখে বলে দিলাম। আর মাশরুমগুলোকে না আমি ঠিক এইভাবেই কাটি, দেখতে বেশ ভালো লাগে আর খেতেও ঠিকঠাকই হয়। মানে অতিরিক্ত মোটা করলে হয়তো খুব ভালো সেদ্ধ হয় না, আবার অতিরিক্ত পাতলা করলে মাশরুমগুলো মানে একেবারেই গলে যায় বলতে পারো। আর মাশরুম রান্না করলে তোমরা তো জানো প্রচণ্ড জল ছাড়ে, আর তারপরে সেটা কিরম কম হয়ে যায়। তো দেখো মাশরুম কাটা শেষ, ওটাকেই কিন্তু আমি দুবার তিনবার করে ধুয়ে নিয়েছি। আর এই গাজরগুলোকে আমি জাস্ট ধুয়ে এনে রাখলাম, দেখো ভেজা যা বোঝাই যাচ্ছে।
মাশরুমগুলোকে প্রথমে আমি সরি সরি গাজরগুলোকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে পিল করে নিয়ে আরেকবার ধুয়ে নিলাম। আমার না একটা বাতিক আছে জানো, রান্না করতে এলে বারবার একটা জিনিসকে ধুয়েই যাই ধুয়েই যাই, হাত ধুই বারবার, জিনিসটা ধুই বারবার। আর এই যে এখন চারিদিকে যে মেসটা ক্রিয়েট হয়ে রয়েছে, এগুলো কিন্তু সবজি কেটেছি বলেই রয়েছে। তো চলো দেখো আমি গাজরগুলোকে আগে কেটে নিই। আর আমি না গাজরগুলো মায়ের মতো ঠিক সরু সরু করে কাটতে পারি না। আর বলতে পারো আমার এই গোল গোল মাছ মানে ইয়ে গাজরগুলো খেতেও খুব ভালো লাগে, আমার শুধু না আমার বাড়ির সবারই। পাতলা পাতলা করে গোল গোল করে কাটি, সেদ্ধও খুব সুন্দর হয়, দেখতেও সুন্দর লাগে, খেতেও তো ভালোই হয়। তো দেখো সবজিগুলোকে আমি কেটে নেবো এক এক করে। এই যে হয়ে গেছে, দেখো গাজরগুলো কি সুন্দর গোল গোল লাগছে, দেখতে কতটা সুন্দর লাগে না বলো। এরপরে আরও একটা জিনিস দেবো, সেটাও দেখাচ্ছি। যেহেতু জায়গাটা ভালো করে মেজে নিয়েছিলাম তাই এখান থেকে সবজিগুলো তুলতে কিন্তু কোনো সমস্যাই হচ্ছে না। অবশ্য লাস্টে আরেকবার ধোবো। আর এই হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি আগের দিন মানে এই আজকের আগে একবার আমি যখন পাস্তা বানিয়েছিলাম তখন আমি ক্যাপসিকামগুলো কিনেছিলাম ব্লিঙ্কিট থেকে। ক্যাপসিকামগুলোও খুব ভালো ছিল। আর আমি এগুলো একটু বেশি করেই কাটছি, তার কারণটা আমি পরে বলবো। এই ক্যাপসিকামটুকু দেবো পাস্তায়, আর বাকি যেটা সাইডে রাখলাম সেটা কোথায় দেবো সেটা আস্তে আস্তে দেখতেই পাবে। তো চলো ক্যাপসিকামগুলোকে আগে কেটে নিই। আর আমি না ক্যাপসিকামগুলোকে একদম ওই ছোটো ছোটো টুকরো টুকরো স্কোয়ার শেপের করে করি। এবার এক একজন করে এক একভাবে, আমার এইভাবে ভালো লাগে, তোমরা চাইলে এইভাবে ইউজ করতেই পারো। আর ক্যাপসিকাম না খুব একটা বড় হলে মুখে পড়লে ভালোও লাগে না খেতে, সেই জন্যই ওটাকে একটু ছোটো ছোটো করে কেটে নিই। দেখো ক্যাপসিকামগুলো কাটতে গিয়ে আমি একেবারে নাজেহাল, কারণ এই বড় ছুরি দিয়ে উপরের অংশটা ছাড়াতে আমার একটু সমস্যাই হচ্ছিলো। যাই হোক ক্যাপসিকামগুলো আমার কাটা হয়ে গেছে ছোটো ছোটো টুকরো যেমনটা বললাম। এবার আর একটা জিনিস জানো তো, আমার একটা বাজে অভ্যাস, আমি না বটিতে একদম কিছু কাটতে পারি না, সমস্ত কিছু আমি ছুরিতেই কাটি। মা কি সুন্দর দেখি বটিতে ঝপঝপ করে সব কেটে নেয়, আর আমি যদি বটি দিয়ে কাটতে যাই হয় আঙুল কাটবো, নয়তো সবজির খোসা ছাড়াতে গিয়ে অর্ধেক সবজি নষ্ট করব। দেখো প্রত্যেকটা সবজি কিন্তু কাটার পরে একবার করে ধোয়া ছিল, মানে মাশরুম কাটার পরে মাশরুম একবার ধুয়েছি, ওর পরে গাজর পড়লো গাজর সহ একবার ধুয়েছি, এখন ক্যাপসিকাম পড়লো আরও একবার ধুয়েছি। কীরকম বাতিকগ্রস্ত আমি দেখেছো তো। যাই হোক দেখো সমস্ত কিছু ধুয়ে টুয়ে নেব। এবার যাব মেন রান্নাতে। তোমরা অনেকেই আগে আমাকে বলেছো পাস্তাটা আমি কিভাবে রান্না করি সেটা একটু শেয়ার করতে। আর ওই যে দূরে একটা প্লাস্টিক দেখলে, ওটা কেন ওখানে আছে সেটাও পরে বলবো। দেখো নিজের কেনা বোতলগুলো দেখে কিন্তু বেশ ভালোই লাগছে রান্নাঘরে। দেখো রান্না করতে চলে এসেছি, আর কড়াইটা ছিল একটু ভিজা, জলও ছিল, সেটাকেই আগে শুকিয়ে নিলাম। এইবার দেবো আমি একটুখানি সাদা তেল। দেখে নিলাম কড়াইটাকে শুকিয়েছে কিনা পুরোপুরি।
এইবার একটু সাদা তেল দিয়ে দেবো, অল্প অল্পই দেবো, খুব বেশি দেওয়ার দরকার নেই, ওই সবজিটুকু ভাজতে যেটুকু লাগে আর কি। দেখো সবজিটুকু এবার আমি ভাজবো, তেলটা একটু গরম হয়ে যাক। তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর তোমাদের যদি মনে হয় কিছু চেঞ্জেস করার দরকার, সেটা নিশ্চয়ই আমাকে জানিয়ে যেও। এই দেখো আমি যেগুলো কিনেছি এই পাস্তাগুলো কিন্তু বেশ ভালো লাগলো আমার, অন্যরকম ছিল বেশ। আর এদিকে আমি নিতে এসেছি একটু জল, এটা কিন্তু ফিল্টারে রাখা, বোঝা যাচ্ছে না হয়তো, বাট এটা কিন্তু ফিল্টারের জল। হ্যাঁ এবার বোঝা যাচ্ছে। একা একা ভিডিও করতে করতে রান্না করলে যা হয় আর কি। চলো এবার এই জলটা নিয়ে এটাকে সাইডে সেদ্ধ করতে বসিয়ে দেবো, দিয়ে আমি এদিকে পাস্তাটা বানাতে থাকবো। পাস্তা নয় সরি, মানে সবজিটাকে প্রিপেয়ার করতে শুরু করবো পাস্তাটা বানানোর জন্য। আর ওদিকে ওটা বেশ সেদ্ধ হবে, তাহলে কি আমার সময়টা কম লাগবে, কারণ এরপরে আমাকে আরও একটা জিনিস বানাতে হবে। অবশ্য সেটা রাতের জন্য নয়, তবু বানাতে তো হবে না, তাই একেবারে কাজ ফেলে না রেখে তাড়াতাড়ি করে নিতে চাইছি। এই দেখো আমি এদিকে চলে এসেছি, ওদিকে আমার পাস্তা সেদ্ধ করতে বসানো, আর এদিকে আমার তেল গরম হয়ে গেছে। সবজিগুলো সব আমি দিয়ে দেবো এক এক করে। দেখো পুরো কড়াই ভরে গেছে সবজিতে, অথচ দেখবে একটু বাদেই মাশরুমটা যখনই জল ছেড়ে দেবে এটা কমে অর্ধেক হয়ে গেছে। তো যাই হোক, এটা আমার এই আগের কয়েকবার বানানোর পরে এটা আমি দেখলাম যে মাশরুমটা একেবারেই কমে যায়, তো ওই জন্য আজকে একটু বেশি করেই সবজি দিয়েছি। কারণ কি বলো তো, এই হোয়াইট সস পাস্তাতে না মুখে বেশ সবজিগুলো পড়লে খুব ভালো লাগে। এবার আমি এর মধ্যে এক এক করে ওই একটুখানি নুন, একটু গোলমরিচ গুঁড়ো, এই যে দেখো নুন নিয়ে নিয়েছি, খুব বেশি দিলাম না, এর চেয়ে বেশি লাগবেও না কারণ পরে তো দিতে হবে, তো আর দিলাম না এর মধ্যে। এবার দেবো একটু গোলমরিচ গুঁড়ো। এই দেখো এই বয়ামটাও কিন্তু ওই তেলের বোতলের সাথেই এসেছিলো। দেখো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম খানিকটা। আর গোলমরিচগুলো না বাড়িতে গুঁড়ো করা, মানে গোটা গোলমরিচ এনে বাড়িতে গুঁড়ো করা, ওই জন্য বেশ ঝাল হয়। আর এই চিলি ফ্লেক্সটা একটু আগেই কিনেছি, খুলতে গিয়ে হয়েছে এক বিপত্তি, কোনোভাবেই ফেলতে পারছি না। এবার দেখো এই ঢাকনা খুলে শুরু হবে স্ট্রাগল, কী করে এটাকে খোলা যায়। আর আমি চেষ্টা করেই যাচ্ছি, আর হাতের যেহেতু এক্সটেনশনগুলো উঠে গেছে, এখন হাতে একেবারে নখ নেই, কিছুই নেই বলতে পারো, সেই জন্য এক ঝামেলা। ফাইনালি পেরেছি, ছুরিটা দিয়েই কেটেছি। যাই হোক হয়ে গেছে। এবার দেওয়া যাবে চিলি ফ্লেক্সটা, এটাও দেবো অল্প করে, কারণ চিলি ফ্লেক্সটা দিলে না বেশ ঝাল ঝাল হয়। এটা দেখো দুটো মুখ রয়েছে, ঠিক যেরকম আমি বয়ামগুলো কিনেছি দুটো মুখের, ঠিক সেম এটা ছিল, ওই জন্যই আমি এটা কিনলাম যে তাহলে আর আলাদা করে ঢালার ঝামেলাটা থাকবে না। দেখো দিয়ে দিলাম একটুখানি চিলি ফ্লেক্স। এইবার এটাকে আমি একটু ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেবো। এরপরে যখন এটা খুলবো তখন দেখবে কত জল ছাড়বে। সেটার অবশ্য ভিডিও আছে কি না কী জানি, যারা বানাও তারা তো অবশ্যই জানবে। আর কি ভালো লাগে না এরকম কালারফুল সবজিগুলো কড়াইয়ের মধ্যে দেখতেও কি সুন্দর লাগছে।
যাই হোক, এবার এটাকে ঢাকা দিয়ে দেওয়ার পালা, এটাকে সেদ্ধ হতে দিতে হবে। ওদিকে আমার পাস্তা তো সেদ্ধ হচ্ছেই। এরপরে দেখো সবজি সেদ্ধর পরে আমি কি দিলাম, কড়াইতে একটুখানি বাটার দিলাম, একটু না অনেকটাই, কিন্তু আমি যে কোয়ান্টিটির পাস্তা বানাচ্ছি সেই হিসেবে কিন্তু কমই। তো যাই হোক, এর মধ্যে এটা অনেকে দেয় অনেকে দেয় না, এটা পুরোপুরি নিজের ওপর। একটুখানি গার্লিক পেস্ট আছে এটাতে, লোকে এখানে গার্লিক কুচি করেও দেয় অনেকে, তো আমি গার্লিক পেস্ট যেহেতু ছিল আমি সেটাই একটু দিলাম। তো যাই হোক, ওটা দেওয়ার পরে দেখো এরকম লাল লাল হয়ে গেছে জিনিসটা। এবার এর মধ্যে আমি খানিকটা ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে একটু নেড়ে চেড়ে ওর মধ্যে খানিকটা দুধ দিলাম, জিনিসটা ঠিক এতটা ঠিক হয়ে গেল। দেন আমি ওর মধ্যে মিশিয়ে দিলাম সবজিটা। এই সবজিটা মেশানোর পরেই এর মধ্যে আমি ঢেলে দেবো পাস্তাটা। দিয়ে বেশ খানিকক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়ে ওটাকে হালকা করে ওপর দিয়ে চিলি ফ্লেক্স ছড়িয়ে সার্ভ করলে আমাদের একেবারে রেডি পাস্তা। দেখাচ্ছি তোমাদের ফাইনাল লুকটা একেবারেই। সবজিটা আগে দিয়ে দেওয়ার কারণ হলো যাতে ভালো করে পাস্তার সাথে মিশে যায়। এই হয়েছে আমার হোয়াইট সস পাস্তা। বললাম না, ওপর দিয়ে কিছুটা চিলি ফ্লেক্স ছড়িয়ে দেবে, দেখবে কতটা ভালো হয় খেতে। তোমরা কিন্তু জানিও কেমন হয়েছে। আর তারপরে ওই যে বললাম প্লাস্টিকটা রয়েছে দেখো, ওর মধ্যে ছিল চিকেন। আমি একই সাথে চিকেন সাইডে সেদ্ধ করে কিছুটা সবজি কেটে বানিয়ে নিয়েছি স্যান্ডউইচ। সবজিটার মধ্যে দিয়েছিলাম নুন আর গোলমরিচ গুঁড়ো আর হালকা চিলি ফ্লেক্স, আর তারপরে মেয়োনিজ দিয়ে মাখালেই স্যান্ডউইচ রেডি। তাহলে চলো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমরা আমার কাছ থেকে আরও কোনো রেসিপির ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।